রাত ছিল গভীর, আকাশে একটিও তারা নেই, যেন তারা নিজেরাই ভয় পেয়ে আড়ালে সরে গেছে। সমস্ত গ্রাম ঢেকেছিল এক অদ্ভুত কুয়াশায়, ঠান্ডা হাওয়ায় গা কাঁটা দিচ্ছিল এবং সবকিছুই ছিল এক অসম্ভব নিস্তব্ধতায় ডুবে, যেন পৃথিবীর শব্দগুলো এখানে থেমে যায়। সেই দূরবর্তী পাহাড় ঘেরা ছোট গ্রাম আতঙ্কপুর, লোকের মুখে শোনা যায় এখানে এক শতাব্দীরও বেশি সময় ধরে চলে আসছে রহস্যময় মৃত্যু। প্রতিটি পূর্ণিমার রাতে কেউ না কেউ হারিয়ে যায় আর ফিরে আসে না। গ্রামের কেউ কখনো কোনো প্রতিবাদ করে না, কেবল জানালাগুলো বন্ধ করে দেয় সূর্য অস্ত যাওয়ার আগেই। শিশুরা ঘুমায় না, শুধু চুপচাপ তাকিয়ে থাকে জানালার দিকে, যেন তারা কিছু জানে যা বড়রা স্বীকার করতে চায় না। তানভীর একজন তরুণ অনুসন্ধানী সাংবাদিক, শহর থেকে এসেছে এক মাসের জন্য আতঙ্কপুরে। তার কাজ হল এই গ্রামের রহস্য নিয়ে রিপোর্ট তৈরি করা। তার মতে সবকিছুই গুজব এবং প্রতিটি গুজবের পেছনে থাকে বাস্তব ঘটনা। সে ভেবেছিল মানুষের সরল বিশ্বাস আর কুসংস্কারের ফাঁদে ধরা পড়েছে এই জনপদ, কিন্তু প্রথম রাতেই তার ধারণা বদলাতে শুরু করে। দুলাল স্যার, গ্রামের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, যার বাড়িতে সে উঠেছে, প্রথম রাতেই তাকে সাবধান করে দেন, রাতে বাইরের শব্দে কান দিও না, আর যদি কাঁচা চালের গন্ধ পাও, বুঝবে কিছু একটা আসছে। তানভীর হেসে উড়িয়ে দিয়েছিল কথাটা, কিন্তু মধ্যরাতে সে জেগে ওঠে হঠাৎ একটা গন্ধে, কাঁচা চাল, ভিজে মাটির সাথে মিশে থাকা এক ধরনের পচা ঘ্রাণ। জানালার বাইরে সাদা একটা ছায়া নড়ছে, মনে হচ্ছিল সেটা মানুষের মতো, কিন্তু পা ছিল না, ভেসে ভেসে চলছিল সে। হঠাৎ জানালার পাশে থেমে যায়, আর তানভীর অনুভব করে শ্বাস নিতে পারছে না, বুক ধক ধক করে উঠছে, শরীরের রক্ত যেন জমে আছে। ছায়াটা জানালার কাঁচ ঘেঁষে মুখ রাখে, তা মানুষের মুখ নয়, সেটা যেন পোড়া মুখ, গলে যাওয়া চামড়ায় আবৃত এক দৃষ্টিহীন চোখ। তারপর মুহূর্তে মিলিয়ে যায়। পরদিন সকালে তানভীর দেখে দুলাল স্যার রান্নাঘরে বসে আছে চুপচাপ, জানালার কাঁচে আঁচড়ের দাগ। তানভীর জিজ্ঞাসা করে কিছু, স্যার মাথা নেড়ে বলেন, তুমি যদি থাকতে চাও থাকো, কিন্তু তুমি যা দেখতে পাবে তার ব্যাখ্যা খুঁজতে যেও না। এই কথায় তানভীরের ভেতরে একটা কাঁপন জেগে ওঠে, কিন্তু তার কৌতূহল কমে না, বরং বেড়ে যায়। গ্রামের ইতিহাস ঘাঁটতে গিয়ে সে জানে, একসময় এখানে এক জমিদার রাজত্ব করতেন, তার নামে ছিল হীরালাল রায়। লোকেরা বলে তার হৃদয় ছিল পাথরের। একদিন গ্রামের এক বিধবা মহিলা রত্নাকে KalaJadu চর্চার অভিযোগে পুড়িয়ে মারা হয় মাঠের মাঝখানে, কেউ রক্ষা করেনি তাকে। মারা যাওয়ার আগে মেয়েটি বলেছিল, যে মাটি আমায় জ্বালালো সে মাটি আর কখনো শান্তি পাবে না। এরপর থেকেই শুরু হয় অদ্ভুত মৃত্যু, নিখোঁজ মানুষ, পূর্ণিমার রাতে কান্নার শব্দ, বাতাসে পচা চালের গন্ধ, ছায়া চলাফেরা করে চারদিকে।
তানভীর বুঝতে পারে এটা কেবল কাহিনী না। সে অনুসন্ধান চালাতে শুরু করে গ্রামের পুরনো জমিদার বাড়িতে। সেখানে সে খুঁজে পায় এক পুরনো আয়না, যেটি কাঠের কাঠামোয় খোদাই করা, আর আয়নার নিচে লেখা, তুমি যাকে খোঁজো সে এখন তোমার ভিতরে। আয়নাতে তাকানোর মুহূর্তেই সে দেখতে পায় এক দৃশ্য, পুড়তে থাকা মেয়েটা তার দিকে চেয়ে আছে, চোখ নেই, মুখ নেই, শুধু আগুন। আরেকটা কথা কানে আসে, তুমি যদি সত্য জানো তবে ভুলে যেও না, দাম দিতে হবে। এরপর থেকে তানভীর আর স্বাভাবিক থাকে না। রাতে সে কারো কণ্ঠ শুনতে পায়, দেয়ালে কারো ছায়া পড়ে, সে কোথাও গেলেই শুনতে পায় পেছনে কেউ হাঁটছে, কিন্তু ফিরে তাকালে কেউ নেই। ধীরে ধীরে সে বোঝে সে নিজেই এই অভিশাপের অংশ হয়ে যাচ্ছে। তার চোখ লাল, শরীর শুকিয়ে যাচ্ছে। আয়নাতে নিজের প্রতিবিম্ব দেখে সে চমকে ওঠে। সে নিজেই দেখতে শুরু করে রত্নার মত গলে যাওয়া এক মুখ, পোড়া শরীর। তানভীর বুঝতে পারে অভিশাপের শেকড় ছিঁড়তে হলে তাকে জানতে হবে পুরো সত্য, এবং সেই সত্য লুকিয়ে আছে গ্রামের পুরনো কুয়োর নিচে, যেটা আজ অবধি বন্ধ করা আছে। সে রাতের আঁধারে একা কুয়োর কাছে যায়, খোলার চেষ্টা করে ঢাকনা, এবং ভিতরে পড়ে যায়। অন্ধকারে সে দেখতে পায় বহু খুলি, পোড়া হাড়গোড়, আরেকটা ভেসে থাকা কণ্ঠ বলে, তুমিও এখন আমাদের মতো, সত্য জানলে কেউ বাঁচে না। কুয়োর ভিতরে ধীরে ধীরে আলো কমে আসে, তার চিৎকার কেউ শোনে না, শুধুই একবার কাঁচা চালের গন্ধ ভেসে আসে বাতাসে। সকালের আলোয় গ্রামের লোকজন দেখে কুয়োর পাশে তানভীরের জুতা পড়ে আছে, কিন্তু তাকে আর কোথাও খুঁজে পাওয়া যায় না। দুলাল স্যার চুপচাপ জানালায় দাঁড়িয়ে থাকেন এবং দূরে পাহাড়ের দিকে তাকিয়ে বলেন, আর এক পূর্ণিমা পার হল, এখন বাকি যারা আছে। এরকম মজার ভিডিও আরও পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন।